রাজধানীতে যানজট এবং যান সন্ত্রাস রুখতে ষোলো থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে ট্রাফিক ইউনিট। এই সিদ্ধান্তের অঙ্গ হিসেবে বুধবার রাজধানীর জিবি বাজার এলাকা থেকে শুরু হয়েছে এই অভিযান। এদিন ট্রাফিক ইউনিট বিশাল পুলিশ বাহিনী নিয়ে জিবি বাজার এলাকায় অভিযানে নামে। অভিযান চলাকালীন সময়ে বেআইনি পার্কিং করার জন্য একটি বাইককে ক্রেনে করে লিফটিং করা হয়। জিবি বাজার এলাকায় ফুটপাত দখল করে রাখা ব্যবসায়ীদের সামগ্রীগুলি সরিয়ে দেওয়া হয়। এর নেতৃত্বে ছিলেন ট্রাফিক পুলিশের অ্যাডিশনাল এসপি স্বপন সরকার। এই বিশেষ অভিযান প্রসঙ্গে তিনি জানান, ষোলো থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত এই অভিযান চলবে। শহরকে যানজট মুক্ত করা, বেআইনি পার্কিং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আমাদের আজকে মূলত আপনারা জানেন আমরা আগরতলা ট্রাফিক তো সবসময় আমরা এনফোর্সমেন্ট ডিউটি করি, তবে আমাদের ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি আপনার আগরতলার শহরের বিভিন্ন এরিয়াতে আমরা স্পেশাল রাইড করছি। মূলত ইলিগেল পার্কিং, যত্রতত্র পার্কিং যে আছে এর বিরুদ্ধে মূলত আমাদের অভিযান, এবং সেই অভিযান আমরা আজকে থেকে শুরু করছি এবং পঁচিশ তারিখ অবধি কন্টিনিউ চলবে।
মানে এই ক্ষেত্রে একটা সবচেয়ে বড় জিনিস যেটা ই রিক্সাগুলা প্রতিনিয়ত রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, যে জায়গায় বলা হচ্ছে গভর্নমেন্ট থেকে যে মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে যাতে কোনো রেজিস্ট্রেশন না দেওয়া হয়, কিন্তু প্রতিনিয়ত রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, এইগুলো রাস্তায় ভিড় জমাচ্ছে এবং বাইরের অন্য রুটের অটো এমসি এরিয়াতে এসে চলছে, সেদিকে আপনাদের কোনো নজর আছে কি?
হ্যাঁ, না ঠিক আছে, দেখুন রেজিস্ট্রেশনের ব্যাপারটা তো একটা প্রশাসনিক ব্যাপার, আমরা কিছু বলতে পারবো না। তবে আমাদের যে ইলিগালি যারা অনুপ্রবেশ করছে এমন খবর আছে আমাদের, যে বিভিন্ন যেমন বিশালগড়ের দিকে থেকে অনেকে আসছে, আমরা যখন ধরি তখন বলছে আমরা আপনি একটা কন্ট্যাক্ট করে আসছি, এমন অনেক কিছু বাহানা দেয়, এগুলো আমাদের নজর আছে, আমরা এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, অ্যাকশন নেবো, আমরা আমরা কন্টিনিউ করবো এটা।